বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। একজনে একটি প্রশ্ন করেছেন, সাগরের লবণাক্ত পানি দিয়ে অজু গোসল করা যাবে কিনা? উত্তর, সাগরের লবণাক্ত পানি দিয়ে অজু এবং গোসল উভয়টাই করা যাবে, বৈধ আছে, এতে কোনো অসুবিধা নেই। এর কারণ হলো, সাগরের যে লবণাক্ত পানি, এটা তার নিজস্ব স্বাদ, এটা তার স্বাদ পরিবর্তন হয় নাই। আমরা স্বাভাবিকভাবে জেনে থাকি সাগরের পানি অথবা অন্যান্য পানির ক্ষেত্রে পানির নিজস্ব একটি গুণ আছে। এই কথাটি পরিপূর্ণ সঠিক নয়, কারণ পানির নিজস্ব স্বাদ হচ্ছে দুইটি, একটি হচ্ছে মিষ্টতা, আরেকটি হচ্ছে নুনতা বা লবণাক্ততা। যে সমস্ত সাগরের পানি লবণাক্ত, যে সমস্ত জলাশয়ের পানি লবণাক্ত, সেটা তার নিজস্ব গুণ, নিজস্ব স্বাদ, এই কারণে তার স্বাদ পরিবর্তন হয় নাই। সেটা নিজস্ব স্বাদ হওয়ার কারণে সেই পানি দিয়ে অবশ্যই অজুও করা যাবে, গোসলও করা যাবে। সেই পানি তহের এবং মুতহের, নিজেও পবিত্র এবং অপরকে পবিত্র করার যোগ্যতা তার মধ্যে পরিপূর্ণভাবে আছে। দ্বিতীয়ত, যে সমস্ত সমুদ্রের পানি মিষ্টতা, সেটাও তার নিজস্ব স্বাদ, এই কারণে তার স্বাদও পরিবর্তন হয় নাই। সেই সমস্ত সমুদ্রের পানি দিয়ে ওজুও করা যাবে, গোসলও করা যাবে, সবই বৈধ আছে, কোনো অসুবিধা নেই। এর দলিল হলো, নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা সমুদ্রে সফর করি, তো আমাদের কাছে যে সমস্ত অল্প পানি থাকে, ওই পানি দিয়ে যদি আমরা অজু করি, তাহলে পরবর্তীতে আমাদের পানি পিপাসার ভয় থাকতে পারে, তাহলে এমতো অবস্থায় কি আমরা সমুদ্রের পানি দিয়ে, সাগরের পানি দিয়ে অজু গোসল করতে পারবো, অজু করতে পারবো? তখন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হুয়াত তহুরু মা উহু আল হিল্লু মাইতাতুহু, অবশ্যই সেই পানি দিয়ে তুমি অজু করতে পারবে। সমুদ্রের পানি তহের অর্থাৎ পবিত্র এবং নিজ অন্যকে পবিত্র করার যোগ্যতা তার মধ্যে পরিপূর্ণ আছে। এজন্য সমুদ্রের পানি দিয়ে অজুও করা যাবে, গোসলও করা যাবে, এতে কোনো অসুবিধা নেই। এই বর্ণনাটি সুনানে নাসাইর ৫৯ নম্বর বর্ণনা। তাছাড়া ফাতাওয়া শামিতে এসেছে, ইয়ারফাউল হদস মুতলাকান বিমা ইন মুতলাকিন হুয়া মা ইয়াতাবাদারু ইনদাল ইতলাকি কামা ইসামাইন ওয়া আউদিয়াতিন ওয়া উয়ুনিন ওয়া আবারিন ওয়া বিহারিন ওয়া সালজিন মুজাবিন। অর্থাৎ সমুদ্রের পানি দিয়ে, সাগরের পানি দিয়ে, নদীর পানি দিয়ে, বরফ গলিত পানি দিয়ে এবং আসমানের পানি দিয়ে, বৃষ্টির পানি দিয়ে, এসব পানি দিয়ে অজু করা যাবে, গোসলও করা যাবে। এগুলোর মাধ্যমে নাপাকি দূরীভূত হয়। এগুলো সবগুলো পবিত্র এবং অন্যকে পবিত্র করার যোগ্যতা রাখে। আশা করছি সকলে এই মাসআলাটি পরিপূর্ণভাবে বুঝতে পেরেছেন। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।